আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এবার দেখো এখানে লেখা আছে lesson four, L E S S one, lesson, lesson মানে পার্ট, ফোর মানে চার, পার্ট চার। এরপর দেখো এখানে লেখা আছে rhyme, R H Y M E, rhyme, rhyme মানে কবিতা। এখানে এত বলছে listen and read the poem below, L I S T E N, listen, listen মানে শোনো, এ এন ডি এন, এন মানে এবং, read R E I D read, read মানে পড়ো, টি এইচ এ দা, দা মানে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো, poem P O E M poem, poem মানে কবিতা, the poem মানে কবিতাটি, below B E L O W below, below মানে নিচে। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বোঝাতে চাচ্ছে নিচের এই কবিতাটির কথা বোঝানো হচ্ছে এখানে। এখানে বলা হচ্ছে listen and read the poem below, listen, listen মানে শোনো, এ এন ডি এন, এন মানে এবং, রিড the poem below নিচের কবিতাটি পড়ো, শোনো এবং নিচের কবিতাটি পড়ো। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে প্রথমে কবিতাটি শুনতে বলতেছে, এরপর পড়তে বলতেছে আমাদেরকে। তাহলে দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি কবিতার পাশে এখানে কতগুলো গাছপালা দেখা যাচ্ছে, আর একটি কি দেখা যাচ্ছে এখানে ঘর দেখা যাচ্ছে। এই ঘরটা নিয়ে কবিতাটি কি করা হয়েছে, লেখা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা আমরা এই কবিতাটি পড়ব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এই কবিতাটি প্রথম পড়ি। এখানে বলছে it's a happy house, it's a house, it's a happy house, it's a happy house. Can you see? Here's a window, here's a door, here's a roof and here's a floor. It's a house, it's a happy house, it's a happy house for you and me. তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা এটা পড়ে নিলাম, আমরা এটা ভালো করে পড়বো। তাহলে শিক্ষিত বন্ধু দেখো এখানে প্রথম বলছে it's a happy house, I T apostrophe S, it's, it's মানে শিক্ষিত বন্ধুরা এখানে it is, a, it is মানে এটি, এ মানে একটি, happy S A P P Y happy মানে সুখী, house S O U S E house, house মানে বাড়ি। তাহলে এখানে হবে it's a happy house, এটি একটি সুখী বাড়ি। এখানে বলতে চাচ্ছে এটি একটি কি সুখী বাড়ি, অর্থাৎ সুখী ঘর। এটা বলতেছে কি It's a house, I T apostrophe S, it's, it's মানে এটি, এ মানে একটি, house S O U S E house মানে বাড়ি। It's a house, এটি একটি বাড়ি বা ঘর, এটি একটি ঘর। এরপর দেখা যাচ্ছে এখানে আবার it's a happy house, it's মানে এটি, এ মানে একটি, হ্যাপি, হ্যাপি মানে সুখী, হাউস মানে বাড়ি। It's a happy house, এটি একটি সুখী বাড়ি। এরপর আবার বলতেছে it's a happy house, এটি একটি সুখী বাড়ি। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে দেখো it's a happy house, it's a happy house, এখানে দুইবার বলা হয়েছে এটি একটি সুখী বাড়ি, এটি একটি সুখী বাড়ি। এরপর বলতেছে can you see, C N can, can মানে পারা, ওয়াই ও ইউ, ইউ মানে তুমি, can you C তুমি পারবে, C S E E see see মানে দেখতে। এখানে বলতে চাচ্ছি শিক্ষিত বন্ধুরা can you C তুমি কি কিছু দেখতে পাচ্ছ? এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এখানে প্রশ্ন করা হচ্ছে তুমি কি কিছু দেখতে পাচ্ছ? এখানে বলতে চাচ্ছি শিক্ষিত বন্ধুরা এই বাড়িতে তুমি কি কিছু দেখতে পাচ্ছ এখানে, অর্থাৎ এই বাড়িতে তুমি কি কোনো কিছু দেখতে পাচ্ছ এখানে? তাহলে দেখো আমরা এখানে দেখছি শিক্ষিত বন্ধুরা here's a window, S E R E apostrophe S, here's, here's মানে here is, here মানে এখানে। তাহলে শিক্ষিত বন্ধুরা এ, এ মানে একটি, W I N D O W window মানে জানালা, অর্থাৎ শিক্ষিত বন্ধুরা এখানে বলছে হিয়ার্স এ উইন্ডো, এখানে একটি কি জানালা, অর্থাৎ এখানে একটি কি আছে জানালা আছে, এই ঘরটিতে একটি কি আছে জানালা আছে। এটা বলছে। এরপর বলছে শিক্ষিত বন্ধুরা here's a door, S E R E apostrophe S, here's, here's মানে এখানে, এ মানে একটি door, D O O R door, door মানে দরজা। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বোঝাতে চাচ্ছে হিয়ার্স এ ডোর, এখানে একটি কি আছে দরজা আছে, অর্থাৎ এই ঘরটির সামনে একটি কি আছে দরজা আছে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে দেখা যাচ্ছে here's a roof, S E R E apostrophe S, here's, here's মানে এখানে, এ মানে একটি, roof R O O F roof, roof মানে ছাদ। হিয়ার্স এ রুফ, এখানে একটি কি আছে ছাদ আছে। তাহলে দেখো শিক্ষিত বন্ধু এখানে একটি ছাদ দেখা যাচ্ছে। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে দেখো প্রথম বলতেছে এখানে হিয়ার্স এ উইন্ডো, এখানে একটি কি আছে জানালা আছে। হিয়ার্স এ ডোর, এখানে একটি কি আছে দরজা আছে। হিয়ার্স এ রুফ, এখানে একটি কি আছে ছাদ আছে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে অ্যান্ড এবং here's a floor, H E R E apostrophe S, here's, here's মানে এখানে, এ মানে একটি floor, F L O O R floor মানে মেঝে, এখানে একটি কি আছে মেঝে আছে। হিয়ার্স এ ফ্লোর, এখানে একটি কি আছে মেঝে আছে। এরপর দেখো শিক্ষিত বন্ধু এখানে দেখা যাচ্ছে It's a house. I T apostrophe S, it's, it's মানে এটি, মানে একটি, S O U S A house মানে বাড়ি, এটি একটি বাড়ি। এরপর আবার বলতেছে এখানে It's a happy house. It's মানে এটি, এ মানে একটি, হ্যাপি মানে সুখী, হাউস মানে বাড়ি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে আবার It's a happy house, এটা একটি সুখী বাড়ি, এটা একটি সুখী ঘর। এরপর বলতেছে It's a happy house. It's মানে এটি, এ মানে একটি, হ্যাপি মানে সুখী, হাউস মানে বাড়ি, এটি একটি কি সুখী বাড়ি বা সুখী ঘর। এরপর আবার বলতেছে For you and me, F O R for, for মানে জন্য, ওয়াই ইউ ইউ মানে তুমি বা তোমার, এন্ড এন্ড মানে এবং, মি এম ই মি মানে আমার। কি বলতেছে এখানে? ফর you and me, তুমি এবং আমার জন্য। অর্থাৎ এ বাড়িটা তুমি এবং কার জন্য? আমার জন্য। এটা বলতে চাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম থেকে আবার পড়বো। এখানে বলতেছে নিচের কবিতাটি পড়ো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে It's a happy house, এটা একটি সুখী বাড়ি, এটা একটি সুখী ঘর। It's a house, এটি একটি বাড়ি। It's a happy house, এটি একটি সুখী বাড়ি। It's a house, এটি একটি সুখী বাড়ি। এটি দুবার বলা হয়েছে এখানে। এরপর আবার বলতেছে এখানে Can you see, তুমি কি এখানে কিছু দেখতে পাচ্ছ? তুমি কি এখানে কিছু দেখতে পাচ্ছ? তুমি এখানে কি দেখতে পাচ্ছ? তখন এখানে বলতেছে আবার Here's a window, আমি এখানে একটি জানালা দেখতে পাচ্ছি। Here's a door, এখানে একটি দরজা আছে। Here's a roof, এখানে একটি কি আছে? ছাদ আছে। অ্যান্ড এবং here's a floor, এখানে একটি কি আছে? মেঝে আছে। এরপর এখানে বলছে It's a house, এটি একটি বাড়ি। It's a happy house, এটি একটি সুখী বাড়ি। It's a happy house, এটি একটি কি সুখী বাড়ি বা ঘর। It's a happy house এখানে দুবার বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর বলতেছে ফর you and me, তোমার এবং আমার জন্য, অর্থাৎ এই বাড়িটি তোমার এবং আমার জন্য। অর্থাৎ এই কবিতার নাম হচ্ছে it's a happy house, একদম উপরে দেওয়া আছে it's a happy house. তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এটা ভালো করে পড়ে নেবে। এরপর এখানে বিতে বলতেছে Draw a house in your notebook. D R A W draw, draw মানে অঙ্কন করো, এ মানে একটি, S O U S A house, house মানে বাড়ি, একটি বাড়ি অঙ্কন করো, I N in মানে মধ্যে, Y O U R your, your মানে তোমার, notebook, N O T E note, B O O K book, notebook মানে নোটবুক বা নোট খাতায়। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে Draw a house in your notebook, তোমার নোট খাতায় এক এ বাড়িটি কী করো, একটি বাড়ি কী করো, অঙ্কন করো। এরপর বলতেছে এখানে now, N O W now, now মানে এখন, recite, R E C I T recite, recite মানে আবৃত্তি করো, টি এইচ ই দাদা মানে নির্দিষ্ট, rhyme, R H Y M E rhyme, rhyme মানে কবিতা, again S G A I N again, again মানে পুনরায়। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে Now recite the rhyme again, এখন কবিতাটি পুনরায় কী করো, আবৃত্তি করো। এরপর এখানে বলতেছে And point to each part of the house when you say that.
A N D and and মানে এবং, point P O I N T point point মানে চিহ্নিত করা, টি ও টু টু মানে প্রতি, each E A C H each মানে প্রতিটি, P A R T part part মানে অংশ, ও এফ অফ অফ মানে এর, টি এস ই দা মানে নির্দিষ্ট, S O U S A house house মানে বাড়ি, the house মানে বাড়িটি, when W H E N when when মানে যখন, why you you মানে তুমি, C S A Y say say মানে বলা, T S I T that that মানে যেটি বা এটি। এরপর বলতেছে এখানে বলছে শিক্ষিত বন্ধু দেখো, অ্যান্ড এবং পয়েন্ট নির্দেশ করো, টু ইচ প্রতিটি, P R T part part মানে অংশ, প্রতিটি অংশ কী করে নির্দেশ করো, অফ the house মানে বাড়িটি, বাড়ির প্রতিটি অংশ কী করে নির্দেশ করো, ওয়েন যখন তুমি you say that যখন তুমি এটি বলবো তখন প্রতিটি, যখন তুমি এই কবিতাটি বলবে, অর্থাৎ শিক্ষিত বন্ধুরা এখানে বলতে চাচ্ছে যখন তুমি এই কবিতাটি বলবে প্রতিটি বাড়ির অংশ দিয়ে কী করো নির্দেশ করো, এটি বলতে চাচ্ছে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা আমরা এখানে সি নাম্বার দেখতে পাচ্ছি, Make a list of all the part of a house mentioned in the rhyme. M A K E make make মানে তৈরি করা, এ মানে একটি, list L I S T list list মানে তালিকা, ও এফ অফ মানে এর, এ ডবল এল অল মানে সকল, টি এস ই দা মানে নির্দিষ্ট, দা মানে নির্দিষ্ট, part P A R T S parts মানে অংশ, অর্থাৎ অংশটি, the parts মানে অংশটি, ও এফ অফ মানে এর, এ মানে একটি, S O U S A house house মানে একটি বাড়ি, mention M E N T I O N E D mention মানে উল্লেখিত, I N in মানে মধ্যে, টি এস ই দা মানে নির্দিষ্ট, rhyme R H Y M A rhyme মানে কবিতা, the rhyme মানে কবিতাটি। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছেন ছড়ার উল্লিখিত একটি বাড়ির সমস্ত অংশে একটি তালিকা তৈরি করো। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বলছে can you add some more parts. A N can মানে পারা, why you you মানে তুমি, তুমি can you তুমি পারবে, এ ডি ডি অ্যাড মানে যোগ, can you add তুমি যোগ করতে পারবে, S O M some some মানে কিছু, অর্থাৎ তুমি কিছু যোগ করতে পারবে, more M O R E more more মানে আরও, parts P A R T S parts মানে অংশ। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতে চাচ্ছে can you add some more parts, তুমি চাইলে এখানে কিছু অংশ কী করতে পারো যোগ করতে পারো। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি S S A R E share share করা, your Y O U R your মানে তোমার, complete C O M P L E T E D complete complete মানে পরিপূর্ণ, list L I S T list list মানে তালিকা, W I T S with with মানে সাথে, ওয়াই you R your মানে তোমার, F R I N D friend মানে বন্ধু। তাহলে শিক্ষিত বন্ধুরা বলছে share your complete list with your friend, তুমি চাইলে তোমার বন্ধুদের সাথে এই তালিকাটি কী করতে পারো শেয়ার করতে পারো। দেখো শিক্ষিত বন্ধুরা এখানে দেখা যাচ্ছে গ্রামার ফোকাস, গ্রামার ও বিশ্লেষণ। এখানে দেখো শিক্ষিত বন্ধু এখানে দেখা যাচ্ছে here's S E R E F S T S here's মানে here is, এখানে দেখা যাচ্ছে। দেখো শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো দেখে নিবে। এরপর এখানে দেখো আবার Personal pronoun you and me, you and me, এই দুটো হচ্ছে কি পার্সোনাল প্রোনাউন শিক্ষার্থী বন্ধুরা। এরপর এখানে দেখো ভোকাবুলারি অর্থাৎ শব্দ, শব্দের অর্থ। এখানে দেখা যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা window, door, roof, floor. Window অর্থাৎ জানালা, ডোর অর্থাৎ দরজা, রুফ অর্থাৎ ছাদ, ফ্লোর অর্থাৎ মেঝে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবে। আজকে পর্যন্ত সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।